First day of my university. It's like a dream for me, and finally my dream comes true. যেহেতু আমি নিকোশিয়াতে থাকি, তাই অনেক সকালবেলা আমাকে বেরিয়ে হতে পড়েছিল আমার ইউনিভার্সিটির উদ্দেশ্যে। সকালবেলা বাস কার্ডে ইউরো টপ আপ, এরপর তাড়াহুড়ো করে বাসে ওঠা, এত সব ব্যস্ততার ভিড়ে সকালবেলা নিকোশিয়া থেকে আর ভিডিও করা হয়ে ওঠেনি। একটু দেরিতে হলেও আমি চেয়েছিলাম প্রথম দিনের এই স্মৃতিটা সবার সাথে শেয়ার করতে, যেন 10 বছর পর নিজে পিছন ফিরে দেখতে পারি কেমন ছিল আমার এই স্মৃতিটা। এতক্ষণ স্ক্রিনে আপনারা যে বাস স্টপেজটি দেখছিলেন, এটি মূলত ছিল লারনাকা সিটি বাস স্টপেজ। আর আমি এখন যেই বাসটিতে অবস্থান করছি, এটি 424 নাম্বার বাস, যেটি মূলত আমাদের ইউনিভার্সিটির সামনে দিয়েই যায়। ইউনিভার্সিটিতে যাওয়ার পুরো পথটাই মেরিন রোড। সামনে থেকে এই রোডটা এত মুগ্ধকর লাগে, যেটার অনুভূতি আসলে হয়তো আমি এই ভিডিওতেও বোঝাতে পারবো না। রোডটির ঠিক অপর পাশকে ঘিরে রয়েছে সুবিশাল পাহাড়, যেন প্রকৃতির সবগুলো সৌন্দর্য এসে মিশে গিয়েছে এই রাস্তার দুই পাশ ঘিরে। ফাইনালি আমি নেমে পড়লাম ইউনিভার্সিটির সামনে অবস্থিত বাস স্টপেজটিতে। চলুন এখন একসাথে এক্সপ্লোর করি ইউক্ল্যান ইউনিভার্সিটি। ইউক্ল্যান ইউনিভার্সিটিতে মূলত দুইটি এন্ট্রান্স, একটি ফ্রন্ট সাইড দিয়ে এবং অপরটি ব্যাক সাইড দিয়ে। এখন আমি ব্যাক এন্ট্রান্স দিয়ে ইউনিভার্সিটিতে প্রবেশ করছি। প্রবেশ করার পর বাম পাশে যে রুমটি দেখতে পাচ্ছেন, এটি মূলত ইউনিভার্সিটি ফাইন্যান্স ডিপার্টমেন্ট রুম। এবং এখন ঠিক আমার সোজা যেই ডেস্কটি দেখতে পাচ্ছেন, এটি ইউনিভার্সিটি রিসিপশন ডেস্ক।
রিসেপশনের পাশে এবং ক্যাফেটেরিয়ার পাশে এই দুইটি জায়গা মূলত ওয়েটিং প্লেস। এখানে স্টুডেন্টরা বিভিন্ন কারণে ওয়েট করে থাকে। যেমনটা আমার ফ্রেন্ড ইমন, ও নিজেও এখানে বসে তার ইম্পর্টেন্ট একটি ফর্ম ফিল আপ করছিল। Finally, this is our cafeteria. Look how beautiful it is. ক্যাফেটেরিয়ার ঠিক পাশে এটি স্মোকিং জোন, বাট কেউ চাইলে এখানেও খাবার নিয়ে এসে খেতে পারে। Now guess what, finally আমি এখন ক্লাসরুমে। যেহেতু আজকে ইউনিভার্সিটির প্রথম দিন ছিল, তাই ক্লাসটাতে মূলত আমাদের শেখানো হচ্ছিল আমাদের কি কি করতে হবে, কিভাবে সব কিছু হবে, এইসব বিষয়ে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিল।
Things that we do is take care of our English Language Foundation program.
এখন আমি অবস্থান করছি ইউনিভার্সিটির ফ্রন্ট সাইডে। যেহেতু ইউনিভার্সিটির সকল প্রোগ্রাম শেষ, তাই এখন আমি আবার ফিরে যাব নিকোশিয়ার দিকে।
ইউনিভার্সিটির বাস স্টপেজটিতে অনেক ভিড় ছিল, তাই আমরা বাঙালি বুদ্ধি কাজে লাগিয়ে এক স্টপেজ আগে থেকে ওঠার জন্য হাঁটা দেওয়া শুরু করি। অ্যান্ড ফাইনালি আমাদের বুদ্ধিটা কাজেও লেগে গিয়েছিল। আমি এখন লারনাকা মেরিনা বিচ রোড দিয়ে হেঁটে যাচ্ছি। রাতের বেলা এই রোডটিকে অনেক সুন্দর লাগে, কারণ এক পাশে সাগর, আরেক পাশে আলোকিত শহর, সব মিলিয়ে আসলে অনেক সুন্দর একটি পরিবেশ এখানে আপনারা অনুভব করতে পারবেন যখন এখানে আপনারা আসবেন। আপনাদের বলে রাখা ভালো যে আমাদের যেই লারনাকা ইন্টারসিটি বাস স্টপেজটি, এটিও এই মেরিনা বিচ রোডের পাশেই অবস্থিত। তো আমরা এখান থেকেই নিকোশিয়ার জন্য যেই বাসটি, এটিতে উঠব।
অনলাইনে স্কেডিউল চেক করে দেখি আমাদের বাসটি আরও 1 ঘন্টা পর ছাড়বে। তাই আমি ডিসাইড করি, যেহেতু আমাদের পাশেই মেরিনা বিচ, তো মেরিনা বিচে গিয়ে রাতের বেলা সাগরে নামার এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য। এবং অনেস্টলি রাতের বেলা সাগরে গোসল করে আমার যতটুকু না ভালো লেগেছে, তার থেকে অনেক বেশি ভয় লেগেছে। তো আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। ধন্যবাদ।